বিয়ে না করে একসাথে থাকাটাকে একটা কথায় বলা হয় লিভ ইন রিলেশনশিপ, যেটা সত্যি বলতে আমাদের মধ্যবিত্ত পরিবারে খুবই কম শোনা যায়। এখন হয়তো খুব এইগুলো কমন হয়েছে, কিন্তু কিছু কিছু মানুষ আছে যেগুলো বলতে লজ্জা পায় না, কিন্তু হ্যাঁ শুনতে বা করতে ভীষণ লজ্জা পায় জিনিসটাতে। এই সমাজের বুকে পাঁচটা মাস আমরা বিয়ে না করে সংসার করে চলেছি। আর এইদিকে দেখো আমাদের বাড়ির লোকেরাও আমাদেরকে কিছু বলেনি, পুরোপুরি আমাদেরকে ছেড়ে দিয়েছে, আর কোনো কথাবার্তাও বলে না আমাদের সাথে, আর কোনো যোগাযোগও রাখে না। যত ভাবি নিজেকে তর্ক বিতর্ক থেকে অনেকটা দূরে নিয়ে যাব, কিছু কিছু মানুষ তো এইগুলোই পছন্দ করে দেখবে বলে। সরি, কিছু কিছু মানুষ না, অধিকাংশ মানুষই এই জিনিসগুলোই পছন্দ করে, বেশিরভাগই পছন্দ করে পরের বাড়ি ঝগড়া দেখবো, ঝামেলা দেখবো, কি চলছে সেটা দেখবো। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে বলতে পারো আমি একদম ভোর পাঁচটার সময় উঠে রান্নাবান্না করছি। তার একটাই রিজন হচ্ছে কালকে আমি সারা রাতটাই ঘুমাইনি, পাঁচটার সময় উঠলাম টুকটুক করে, কারণ আমি জানি এই সময় ঘুমিয়ে গেলে আমি আর উঠতে পারবো না আর আমার সব কাজ লেট হয়ে যাবে। তো ভাবলাম যে না, দরকার নেই, আমি কাজগুলো করে নিয়ে তারপরে রেস্ট নেবো। আসলে আমাদের এদিকে না কাল থেকে প্রচণ্ড গরম পড়েছে, তারপরেও কি বলতো আমার যেহেতু হালকা টেম্পারেচারটা আসছে সেই কারণে চোখগুলো প্রচণ্ড জ্বালা করছে, সেই কারণে আমি ঘুমাতে পারিনি একদমই। আর হ্যাঁ, অর্ক অনেকটা লেটে ঘুমিয়েছে কালকে, তাই যখন রাতে ঘুম হলো না তাই ভাবলাম রান্নাটাই চাপিয়ে দিই। ওইদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি আর এদিকে মুগ ডাল ভাজছি। হ্যাঁ, সেই মাছটা নিয়ে এসেছিলো, সেই মাথাটা আছে, ভেবেছি আজকে মুগ ডাল দিয়ে মাছের মাথা, মানে মাছের মাথা দিয়ে মুগের ডাল করব। তো এখানে মুগ ডালটাকে ভেজে নিয়ে দেখো ডালটার মধ্যে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ডালটাকে সেদ্ধ করে দিতে দিয়ে দেবো। এখন হলুদটা দেবো না, কারণ হলুদ দিলে নাকি সেদ্ধ হতে চায় না চট করে, সেই কারণে শুধুমাত্র নুন দিয়েই আমি ডালটা সেদ্ধ করতে দেবো। আর এটা কিন্তু আমার বরাবর অভ্যেস, কাপড় দিয়ে যতক্ষণ যতবার গ্যাসের উপর জল পড়বে বা নোংরা পড়বে বা তেলের ছিটা পড়ুক আমি মুছবো, পরে কিন্তু গ্যাসটা বাগাই, তবু ওই মোছার একটা স্বভাব থাকে না, সেটাই। তো দেখো এখানে দেখছিলাম ডালটা আরেকটু সেদ্ধ হবে, সেই কারণে আরেকটুখানি জল দিয়ে সেদ্ধ করতে দিলাম। আর এদিকে শিলনোড়ায় আজকে বাটবো, তার কারণ হচ্ছে মিক্সার গ্রাইন্ডারটা চালাবো না। আর আমার শরীর সত্যি বলতে আমার চলছিল না আজকে। আর এখন আমি সকালবেলায় যখন টেম্পারেচারটা চেক করলাম একশো তিন জ্বর ছিল আমার। হ্যাঁ, অনেক সময় একশো ছয় উঠে যায়, সেটার জন্য বড় ব্যাপার না, কারণ আমার গরমে তাপ ওঠে শরীরে প্রচণ্ড, এটা হচ্ছে প্রবলেম। তো এইখানে জানো তো আমি শিলে বাটছি, তার একটাই রিজন, ওরা না দুজন ঘুমাচ্ছে, আমি যদি এখন মিক্সার গ্রাইন্ডারটা চালাই ঘুম থেকে উঠে যাবে। প্রীতমেরও কালকে রাতে হালকা জ্বরটা এসেছিলো, অর্ক এখন অনেকটাই বেটার আছে। আর অনেকেই বলেছো দিদি বারবার অর্কর জ্বর হচ্ছে, তুমি একটুখানি ডাক্তার দেখাও। ব্যাপারটা তা না, আমরা তিনটে মানুষই গরম সহ্য করতে পারি না একদমই। প্রীতম যদিও বা একটু আধটু সহ্য করতে পারে, বাট আমি আর অর্ক, মানে আমার ধাতটাই অর্ক পেয়েছে, তো সেই কারণে একদমই গরম সহ্য করতে পারি না। তো আমার এটা এটা ছোটোর থেকেই অভ্যেস যে গরমকাল এলে আমার জ্বরটা হয়, শীতকালে ঠান্ডা লেগে আমার কোনোদিন জ্বর হয় না, আমার গরমের তাপে জ্বর চলে আসে। তো এখানে সর্ষেটা বেটে নিলাম। আজকে অনেকগুলো ভেবেছিলাম রান্না করব, দেখি কতটা কি করে উঠতে পারি জানি না। আর এদিকে দেখো চিংড়ির মাথাগুলো সেদিনকে ধুয়ে রেখেছিলাম, সেগুলোকেই শিলে বেটে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে বাটলে হয়তো মিহি করে বাটা যেত, কিন্তু আমি আর মিক্সার গ্রাইন্ডার চিংড়ি মাছের করলাম না। দেখি কতদিন এটাকে আমিষের মধ্যে রাখতে পারি। আমিষ বলতে এই চিংড়ি মাছ এইসব না ঢোকাতে পারি, কিন্তু হয় না যদিও বা। এই একটা মানে দেখবে কদিন পর আমার ওইটা কাজে লেগে গেছে, কারণ অর্ক এমনিতেই আসার পর আমাকে একদিন বলছে মা একদিন কাবাব বানিয়ে দেবে, তো দেখি কবে কি এটা করা হয়। তো এখানে চিংড়ি মাছটাও ভালো করে মাথাগুলোকে থেঁতলে বেটে নিলাম। আর এদিকে দেখো দুজন বেশ আরাম করে ঘুমাচ্ছে, যেহেতু যেহেতু রাতে ঘুম হয়নি সেই কারণে। তো এইখানে সহেলি দাস বলেছে তাহলে এবার একটা ভাড়া বাড়ি নিয়ে নাও, একই কথা বারবার টিনের ঘর টিনের ঘর, মানুষ যেন টিনের ঘরে থাকে না। কখনো আমি একবারও বলিনি টিনের ঘরে থাকে না, বা টিনের ঘরটাকে আমি কোনোদিন ছোটও করিনি। একটা ভিডিওতেও বলতে পারবে না যে টিনের ঘরকে আমি ছোটো করেছি। তবে হ্যাঁ, আমরা ছোটোর থেকে কোনোদিনও টিনের ঘরে থাকিনি, তাই গরমটা কতটা কি ওঠে সেটাও আমরা জানি না। শুধু আগের ভিডিওতে বলেছিলাম টিনের ঘর বলে তাপটা প্রচুর নামে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, যেটা হচ্ছে ন্যাচারালি আমি বলবো অবভিয়াসলি, যেটা আমি কোনোদিনও ফেস করিনি বা প্রীতম কোনোদিন ফেস করেনি, বা অর্কর কথা বাদই দিলাম, আমরাই ফেস করিনি তো অর্ক অনেক দূরের কথা। তো সেইখানে অর্ককেও ফেস করতে হচ্ছে, কষ্ট হলে কষ্ট হচ্ছে সেটা তো বলতেই হবে। আমি আজ পাঁচ মাস আসার পর্যন্ত কোনোদিনও আমি বলিনি যে আমার এইটা নেই বলে অসুবিধা হচ্ছে, আমার ওইটা নেই বলে অসুবিধা হচ্ছে। হ্যাঁ, গরমে আমার কষ্ট হয় সেটা আমি আগেও বলেছি, যখন আমি ফ্ল্যাট বাড়িতে থাকতাম, এসি রুমে থাকতাম, তখন আমি বলেছি যে আমার গরমে প্রচুর কষ্ট হয়। আসলে যার কষ্ট হয় সেই একমাত্র বোঝে এগুলো, তাই তোমাদেরকে আমি বলে বোঝাতেও পারবো না, আর তোমরা আমাদের সিচুয়েশনটা বুঝতেও পারবে না, তাই ফালতু তর্ক করেও লাভ নেই। আমি শুধু তোমাদেরকে একটা কথাই বলতে চাই, দেখো যদি ভিডিও আমার ভালো না লেগে থাকে বা কোনো রকম বিরক্ত লাগে তাহলে দেখো না, আমি অনেস্টলি বলছি। কিন্তু হ্যাঁ, আমাদের যেই দিনগুলো আমরা পের করছি সেগুলো একমাত্র আমরাই জানি কেমন করে পের করছি। অনেকে মানুষের হ্যাঁ মাথার উপর ছাদ থাকে না, আমরা ঠাকুরের কৃপায় পেয়েছি, এটা আমি অনেকবার বলেছি যে আমরা যেই ঘরটায় রয়েছি এটা অনেক ভালো ঘর, কারণ অন্যরা তো সেটাও পায় না। তো মানুষ কেন জানি না সেই কথাগুলো না শুনে একটা নেগেটিভ পয়েন্ট ধরে মানুষকে অনেক রকম অনেক কথা শোনায়। তো ওইদিকে দেখো ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, ওই ডাল ঘাটানি দিয়ে ঘেটে নিয়েছিলাম, আর সাথে লাউটা ওইদিকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এখানে তেলের ওপর জিরে দিয়েছি, জিরে দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছিলাম। তারপরে যে মশলাটা আমার বেটে রাখি মোটামুটি আগেরদিনকে মাংসের জন্য বেটে রেখেছিলাম সেই মশলাটা দিলাম। ওই মশলাটার মধ্যে কী কী আছে তোমরা তো জানোই, আদা রসুন জিরে আছে, ধনে আছে, একটু এলাচ আছে, আর আছে গোলমরিচ, ব্যাস এইগুলোই আছে। তো এরপর দেখো চিংড়ির মধ্যে একটু হালকা বাটাটার মধ্যে একটু জল দিয়ে দিলাম, কেননা ওর মধ্যে অনেক খোসা আছে, যে খোসাগুলো অর্কর মানে মুখে লাগতে পারে, আমাদের খেলে অসুবিধা ছিল না, বাট এটা না অসুবিধা হতে পারে। তো আমি না এই প্রথম এরকম চিংড়ি বাটা দিয়ে তরকারি বানাচ্ছি, জানো তো, মানে এরকম মাথাগুলোকে বেটে তরকারি বানাচ্ছি।
শুধুমাত্র মানে কি বলে চিংড়ি মাছ এখনও ভরা আছে, তাও ভাবলাম এগুলো দিয়ে বেটে দেখি করে কেমন হয়। তো দেখো এখানে চিংড়ি মাছটাকে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে কষলাম, একটুখানি রেড চিলি পাউডার দিয়েছিলাম আর তার সাথে দিয়েছিলাম একটু হলুদ। তারপরে লাউ যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার নেড়ে নিচ্ছি, একটু মিষ্টি নাম দিয়ে নুন দিয়ে টেস্ট করে নিচ্ছি কেমন কি হয়েছে। বিশ্বাস করবে না, খাওয়ার সময় বুঝতে পারছি এত ভালো হয়েছিল চিংড়ি মাছে, মানে প্রীতম না বুঝতে পারেনি, বলছে চিংড়ি মাছ তো নেই, কিন্তু চিংড়ি মাছের মানে এত সুন্দর ফ্লেভারটা কোথা থেকে আসছে। তো আমি না মানে বলিনি, আর প্রীতম না কোনদিন এরকম চিংড়ি মাথা বেটে করেনি। অনেকেই হয়তো বলবে এই সেগুলো কেউ খায় নাকি, কিন্তু বিশ্বাস করো আমার কোনো খারাপ লাগে না। হ্যাঁ আমি এর আগে অনেক কিছুই খেতাম না, তবে বলে না সময় আর পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। আমার এখন অনেক কিছু সেভিংস লাগবে। এবার অনেকে বলবে তোমরা তো খাওয়া দাওয়া বেশ ভালোই খাও, এগুলো খাওয়ার কি দরকার আছে? খাওয়া দাওয়া ভালো খাওয়া আর ভালোভাবে থাকা, এই দুটোর জন্যই মানুষ কিন্তু টাকা রোজগার করে, জানো তো। টাকা রোজগার করার আসল মোটিভই হচ্ছে এটা, বেশ ভালো খাবো ভালো থাকবো, আর কিছু না। তো এখানে দেখো মাছের মাথাটা দিয়েও মুগ ডালটা চাপিয়ে দিয়েছি, সেম প্রসেসেই চাপিয়েছি। গোটা জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ একটু টমেটো ভাজা ভাজা করে নিয়েছি, তার মধ্যে ওই মশলা বাটাটা দিয়েছি, দেন মাছের মাথাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, দেন তারপরে মুগের ডালটা দিয়ে দিলাম। তো এর মধ্যে যখন মুগের ডালটা হালকা ফুটে আসবে, এর মধ্যে যেহেতু গরম মশলা বাটাই ছিল তাই আমি গরম মশলা দিইনি, নুন মিষ্টি দিয়ে একটু ঘি দিয়ে এটা নামিয়ে নিয়েছি। হ্যাঁ ধনে পাতা দিলে আর একটু ভালো লাগতো, কিন্তু ধনে পাতা ছিল না সেই কারণে দিইনি। প্রীতম আজকে বলেছে বাজার যাবে, দেখা যাক কী করতে পারে না পারে। তো এইখানে মুগের ডালটাও হয়ে গেল মাছের মাথা দিয়ে। এরপর যেটা রান্না করব সেটা হচ্ছে গুগলি। আসলে অনেকে এই জিনিসটাকে না শামুক ভাবো, আমি জানি না এটা শামুক কিনা বা কী, কিন্তু না এটা শামুক না, এটা কিন্তু চোখের পক্ষে খুব ভালো, অনেকেই ঘৃণা পাও। এখানে না ঘটি বাঙালির কিছু নেই, আমি সত্যি বলছি ঘটি। তবে কি জানো তো, আমি অনেক কিছু জিনিস পছন্দ করি, রান্না খাওয়া এগুলোর না কোন ঘটি বাঙাল হয় বলে আমি সত্যি মনে করি না। তার কারণ হচ্ছে খাবার যার যেমন রুচিতে বাঁধে, যে যেমন ভালোবাসে। এখানে আমি সাপ ব্যাঙ এসব তো খেতে যাচ্ছি না, গুগলি আমাদের সত্যি আমরা ছোটো থেকে খেয়ে এসেছি, যেটা খেয়ে এসেছি কারণ আমি গ্রামের মেয়ে ছিলাম, আর গ্রামের যেহেতু কাঁকড়া গুগলি এগুলো না ছোটো থেকে খেয়েছিলাম। এমনকি তোমাদেরকে একটা কথা বলে দিই, আমি না খুব সাধারণভাবে মানুষ হয়েছি, খুবই সাধারণ। হ্যাঁ পরবর্তীকালে গিয়ে আমার বাবা একটা নামি দামি একজন মানুষ হয়েছে, আলাদা ব্যাপার, কিন্তু আমি খুব সাধারণভাবে মানুষ হয়েছি, আমার দাদাও খুব সাধারণভাবেই মানুষ হয়েছে। টাকা পয়সা থাকলেই যে তোমাকে অহংকারী হতে হবে তার কোনো মানে নেই। তো এখানে গুগলিটা করব, বেগুন ছিল না তাই আলু আর পেঁয়াজ দিয়েই করবো, আর প্রীতম বেগুন খেতে চায় না সেই কারণে বেগুন দিতেও পারিনি, ভেবেছিলাম ঝিঙে দেবো, ঝিঙেও সে খাবে না। তো ওই আলু পেঁয়াজটা ওইদিকে ভাজছি একটুখানি। আর এইদিকে দেখো মুড়ি খাওয়ার জন্য বেসন বানাচ্ছি, পেঁয়াজি বানাবো আজকে। তো ওই যে পেঁয়াজটাকে নুন দিয়ে মাখিয়ে রাখলাম, একটু আলু গ্রেট করে দিলাম, আলু দিলে একটু ভালো লাগে, তো আলুটাকে একটু গ্রেট করে দিয়েছি, কাঁচা আলুই গ্রেট করলাম। তার মধ্যে একটু ওই মশলা বাটাটা দিয়েছি, আদা রসুন যে বাটাটা, ওটা দিলে খুব ভালো লাগে খেতে। আর এর মধ্যে পরিমাণ মতো বেসন, হলুদ, নুন, মিষ্টি এইরকম দিয়ে মাখিয়ে নিচ্ছি। বিশেষ করে আমার শরীরটা একদম চলছিল না, আমি মানে যত তাড়াতাড়ি পারছিলাম রান্নাটা করে ভাবছিলাম যে কত তাড়াতাড়ি আমি স্নান টান সব কাজ বাগিয়ে আমি একটু শুতে পারবো, কারণ আমার একটু ভালো লাগছিল না রান্না করতে, মানে এক ফোঁটাও না। তো যাই হোক, এখানে আলু পেঁয়াজটা এদিকে ভাজছি, ভাজা হয়ে গেলে এবার এটার মধ্যেই আমি অ্যাড করে দেবো টমেটো, তারপরে যে মশলার বাটাটা ছিল সেই মশলা বাটা। মানে আমি এক জায়গায় সব বেটে রাখি। অনেকে বলবে দিদি সব তরকারিতে একই রকম মশলা বাটা দাও। হ্যাঁ, সব তরকারিতে একই রকম আপাতত এখন দিই, জানো তো। আগে নানা রকম মশলা বাটা দিয়ে করতাম, কিন্তু এখন এই মশলা বাটাটা দিয়ে করি, কারণ ভালো লাগে খেতে, খারাপ লাগে না। আর আমরা তিনজনই তো খাবো, অত আহামরি যদি এক দুদিন শরীর খারাপের জন্য যদি মনে হয় আহামরি রান্নাটা না হলেও কোনো অসুবিধা হয় না। তবে হ্যাঁ, এই ঘুগলির ঝালটা খুব ভালো ছিল আজকে, প্রতিটা রান্নাই খুব ভালো হয়েছিল খেতে। তো এইখানে দেখো ওই মশলা বাটাটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে এটাকে কষিয়ে নিলাম। তারপর যে সর্ষেটা বেটে রেখেছিলাম অল্প পরিমাণ, সেই সর্ষেটা দিয়ে এই গুগলিটা দিয়ে ভালো করে কষিয়ে একটু জল দিয়ে ফুটিয়ে একদম গা মাখা মাখা করে এটা নামাতে হবে। আর খেতে না কি ভালো হয়। তবে হ্যাঁ, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো, ভালো লাগবে খেতে। যারা এই জিনিসটা খেয়েছো তারা তো জানো এটা টেস্ট কেমন হয়, কতটা ঘৃণা লাগে বা কী লাগে। আমিও আগে প্রচুর পরিমাণে এগুলো দেখলে ঘৃণা পেতাম, কিন্তু মা রান্না করে দিলে খেতে খুব ভালো লাগতো। কিন্তু একটা কথা বলছি, একটা টাইমের পর না নিজের ভালো মন্দ খাবারগুলো না নিজেদেরকেই পরিষ্কার করে খেতে হয়, কারণ মাছ মাংস বাছতে আমি প্রচণ্ড ঘৃণা পেতাম, কিন্তু খেতে তো হবে। তো যাই হোক, যারা ঘৃণা পাও তাদেরকে তো আমি কিছু বলবো না, কারণ খাবারের রুচি সবার সবার মতো করে। ওইদিকে হুগলি জালটাও নেমে গেছে, আর এদিকে পেঁয়াজিগুলো আমি ভাজতে দিয়েছি। দেখো এরকম একটু বড় বড় সাইজ করে আজকে পেঁয়াজিগুলো ভাজতে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি না যত তাড়াতাড়ি পারবো রান্নাটা শেষ করব। একটু ছোটো ছোটো করে দিলে কি বলতো অনেকগুলো হতো আর একটু তাড়াতাড়ি হয়ে যেত। আমি কী করছিলাম, আমি বড় বড় করেই দিয়ে দিচ্ছিলাম তাড়াতাড়ি হবে বলে। এইদিকে দেখো ওরা এখনও ঘুমাচ্ছে। তো এখানে সব ঘরের কাজগুলো একদিকে রান্না করছিলাম, একদিকে ঘরের কাজগুলোও করছিলাম। যা যা বাসন হয়েছিলো এইভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমি এই টেবিলের মধ্যেই খাবারগুলো তুলে তুলে রাখি যাতে ঠান্ডা হয়ে যায় একবারে। আর এদিকে জলটাও আমি ভরছি। আজকে অনেক কাজ আছে, ঠাকুরকে জল দেওয়ার আছে। আর আমার মুখ চোখ দেখতেই পাচ্ছ একদম না ঘুমিয়ে বসে গেছে। আমার রান্না করতে করতে না পুরো ঘুমে মানে চোখ ঢলে আসছিলো। তো আমি ভাবলাম যে না তাড়াতাড়ি করে করে নিই রান্নাটা। তারপরে আর না একটু স্নান টান করে ঠাকুরকে জল টল দিয়ে তারপরে আমি মানে ঘুমিয়ে পড়বো, আর ভাল লাগছিলো না শরীরটা। তারপরে প্রীতম যদি বাজার যায় যাবে, আর অসুবিধা হবে না। প্রীতম তো প্রীতমের ঘুমটা কমপ্লিট করে নিল, অসুবিধা হয়নি। তো এইখানে বাকি পেঁয়াজিগুলো দেখো ভেজে ভেজে তুলে নিচ্ছিলাম, আর এদিকে আর বাকিগুলো ভেজে নিচ্ছিলাম। আর অনেক দিন পর বলতে পারো আজকে মুড়ি খাবো, মানে মুড়ি এমনি নর্মালি আমরা খাই সকালের টিফিনে। প্রতিদিন তোমাদেরকে ব্রেকফাস্টের মেনু শেয়ার করা হয় না, তবে হ্যাঁ এবার থেকে ভেবেছি একদম সকাল থেকে মানে আর্লি মর্নিং থেকে একদম রাত অবধি যা যা হয় সেগুলোই দেখাবো। হয়তো ব্লগগুলো তোমাদের বোরিংই লাগে, কিন্তু কিছু করার নেই, আমার এই ডেলি ব্লগে এইগুলোই পাবে। যাদের বোরিং লাগবে না তারা দেখো, কেননা আমি বাইরে কোথায় যাব একা একা। আর যদি প্রতিদিন বলো ঘোরাফেরার ভিডিও দিতে, বাইরে ঘুরতে যাওয়া এই যাওয়া, তাহলে হয় না সেটা, কেননা প্রীতমকে তাহলে অফিসটা বন্ধ করে দিয়ে আমার ইউটিউবের পেছনেই টাইম দিতে হবে, যেটা সম্ভব নয়। তো যে যেটুকু পারি আমি ভিডিও করার চেষ্টা করি, ভিডিও থেকে যতটুকু আর্নিং আসে ততটুকু ভালো। আর হ্যাঁ, প্রীতম বাকিটা ম্যানেজ করে। সত্যি কথা বলতে আমরা দুজন স্বামী স্ত্রী দুজন মিলেই আমরা চেষ্টা করি এই জিনিসটা করার।
এবার আসি আসল কথাতে। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের একজন কোশ্চেন করেছিল যে তোমাদের তোমরা না বিয়ে না করে কেন একসাথে রয়েছো, হ্যান ত্যান অনেক কিছু। তো আমি একটা রিপ্লাই দিয়েছিলাম কিউএনএ ভিডিওতে যে আমরা নাকি বিয়ে করিনি। হ্যাঁ, তখনই আমরা ক্লিয়ার করে দিয়েছিলাম যে আমাদের বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, আমরা আমাদের কি বাড়িতে মা বাবা নেই যে আমরা বিয়ে টিয়ে করবো না, না করে থাকবো। তো তারপরেও কিছু মানুষ ভিডিও পুরো দেখে না, তারপরেও না কথা বুঝে কেন জানি না মানুষ কমেন্ট করে। তারপর থেকেও দেখছি আবার অনেকেই লিখেছে যে হ্যাঁ তোমরা তো লিভিংয়ে রয়েছো, এই সমাজটাকে নষ্ট করছো, হ্যান করছো ত্যান করছো। তো তাদের সূত্রে আমি একটা কথা বলি, কদিন আগে একটা শর্ট ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে আমাদের রেজিস্ট্রি অফিসের মানে ভিডিও বলতে পারো, রেজিস্ট্রি যেদিনকে করেছিলাম সেদিনকার ভিডিও। তো আমরা আসলেই বিবাহিত কি বিবাহিত না সেটা আমরা ভালো করে জানি। তাই সমাজ আমাদের জন্য নষ্ট হচ্ছে না তোমাদের জন্য নষ্ট হচ্ছে সেটা নাই বাদই দিলাম, ঠিক আছে। কারণ তোমরা বলবে আমরা খারাপ, আমরা বলবো তুমি খারাপ। তো সেই কারণে একে অপরের গায়ে কাদা ছেটানো ছাড়া তো আর কিছু কাজ নেই মানুষের। তাই আমরা খুব ভালো করে জানি যে আমরা কি করেছি কি করিনি, কতটা ভুল করেছি কতটা ঠিক করেছি, আমরা কতটা ভালো আছি সেটা সম্পূর্ণ আমরা জানি। আর আমরা যে বাড়িতে থাকি না সেই বাড়ির দিদিরাও ভালো করে জানে যে আমরা কেমন ঘরের ছেলে মেয়ে বা কী করে এসেছি না করে এসেছি, সম্পূর্ণ তাদেরকে খুলে বলার আছে। তো অতএব অত টেনশন করি না, মাথার উপর ছাদ আছে, খাবার জন্য খাবার পাচ্ছি, অনেকটাই শান্তিতে আছি।
Good morning everyone. এখন অর্ককে নিয়ে আমরা স্কুল যাচ্ছি।
হ্যাঁ, আমাকে সবাই আজকে আমার পায়ে দেখতে পেয়েছো লেগে আছে, এরকম পায়ে লেগে আছে আর হাতে।
এই যে কাল খেলতে গেছিলো, খেলতে খেলতে দেখে পড়ে গেছিলো, তো সেই কারণে
আর আজকে আমরা সাকার বল নিয়ে আসবো, সাকার বল। আর প্রতিদিন পার্কে খেলতে যাবো রাতের বেলা দিল্লিতে অফিস এসে।
এত মুখে চাউলি
আর চাপুলি মারি না। আর আর বলে ওই যে গুড মর্নিং।
কি। তো অর্ককে স্কুল দিয়ে আমরা যাবো বাজার,
হ্যাঁ, কেন আর শেষ হয়ে যাচ্ছে বাজারগুলো, সেই জন্যে সেই জন্যে চলো দেখা।
কারণ কি সবজি বাজার সব শেষ হয়ে গেছে, সেই জন্য বাজার যাবো, বাজার আনতে। এভরিওয়ান, অর্ককে সকাল সকাল স্কুল দিতে যাচ্ছি। স্কুল দিয়ে এসে বাজার ছাড়তে হবে, কারণ সবজি সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সাকার বল আনতে যাবো আমরা।
কি বল,
ফুটবল, সাকার বল না ফুটবলও বলা হয়, ব্ল্যাক এন্ড হোয়াইট।
সকার বল না, মানে ফুটবল আনতে। ওটা মেনলি ওর দিন বিকালে গিয়ে ও ফুটবল খেলবে বলছে, সেই জন্য ওর জন্য ফুটবল নিয়ে আসতে হবে একটা। তো ফুটবলটাও নিয়ে আসবো দেখি ওর জন্য একটা, কারণ কি
আর ডেইলি পার্কে আসবে, আমি খেলবো।
হুম সেই ও ডেলি পার্কে গিয়ে ফুটবল খেলবে, সেই জন্য ওর জন্য একটা ফুটবল চাই। এটা আবদার অনেক ধরেই বলছে, কিনে দেওয়া হয়নি। তাহলে না ওকে ফুটবলটা কিনে দেবো, বাজার টাজার করে যদি টাইম হয় এনে দেবো। আর প্লাস ওর একটা কী বলতে পারেন, ওর হাফ জামা হাফ প্যান্ট চাই, ওটা গরমের জন্য। বেরিয়ে গেছি বাজার করতে, বাজার করতে। তো জিনিস আজকে যেহেতু বুধবার, বুধবারে হাট বসে, সে কারণে সেই জন্য দেখি বুধবারে আজকে হাটটা কীরকম বসছে। কারণ কি আগের বুধবার গেছিলাম, রবিবার যাওয়া হয়নি, রবিবার শরীর ভালো ছিল না ওই জন্য যাওয়া হয়নি। অনেক জিনিস নেওয়ার আছে আজকে, কারণ বুঝতেই পারছো সপ্তাহে সপ্তাহে যেহেতু দুদিন বসে, সেই কারণে আগের বুধবার সেরকম কিছু বসেনি, সেই জন্য পাইনি। আজকে দেখি, আজকে তো গরম আছে অল্প, তারপর দেখি যদি সবাই বসে তো খুবই ভালো, বৃষ্টিও পড়েনি আজকে। প্রথম বলছিল কদিনের জন্য জল আসবে না, খুব ভয় হয়েছিলাম না ভাবলাম জল আসবে কি আসবে না, সেই জন্য জল রেখেছিলাম। আবার দেখছি না জল আসছে, তো জল একটু একটু করে রেখে রাখা ভালো, জল কম ওয়েস্ট করা ভালো। কারণ জল যখন থাকে না, জলের আমরা ইয়েটা বুঝি, জলের মুহূর্তটা বুঝি যে জল কতটা ইম্পর্টেন্ট। তো আজকে জল যা জল জল যা ওয়েস্ট হচ্ছে, তাই এবার জলটা নিয়ে আসি, তারপরে বাজার যাবো। আলমারির একটু প্রবলেম আছে বলছি তোমাদের।
আর প্রতিবার জানো তো বাজার যাওয়ার সময় ঘুরে আসে, এই একটাই কারণ হচ্ছে যে প্রত্যেকবার গিয়ে মানি ব্যাগটাকে যায় ফেলে দিয়ে আসে, মানে ভুল করে ফেলে দিয়ে যায়। তারপরে বাজারে যায় এত সকাল সকাল যে বাজার তখন এই সবে সবে বসে, এরকম টাইমে সে নাকি বাজার যায়।
আমার এখন বাজার করা শেষ হয়ে গেছে। বাজারটা সেরকম ঘুরে আমি দেখাইনি, কারণ কি কি আর দেখাবো, একই জিনিস বাজারে। এইসব বাজার করা কমপ্লিট, এবার বাড়ি যাই। বাড়ি গিয়ে যা গরম পড়েছে, উফ বিচ্ছিরিভাবে গরম পড়েছে।
বিশ্বাস করবে না, আমি একটা টেনে ঘুম দিয়েছিলাম, ঘুম দেওয়ার পর উঠে দেখছি যে মানে একটুখানি হালকা ফ্রেশ লাগছে আমার শরীরটা, একটু জ্বরটাও কমে গেছে মানে ঘুমটার জন্য। তারপরে আর আমি ভিডিও অন করিনি, দুপুরবেলায় উঠে খেয়েছি, অর্ককে খাইয়ে দিয়েছিলো প্রীতম, খাইয়ে টাইয়ে তারপরে অফিস গেছিলো। আর অফিস যাওয়ার আগে আমাকে একটু নক করে গেছিলো যে বৃষ্টি আমি আসছি, তুই টাইম টু টাইম খেয়ে নিবি, ওষুধ খেয়ে নিবি, এসব বলেছিলো। তো হ্যাঁ, আমার যত্ন প্রীতম সত্যিই খুব ভালো করে রাখে, আমার যত্ন না, আগে সবার যত্নই রাখতো। ও এমন একটা ছেলে না যে নিজের মায়ের যত্নও রাখতে পারে, এমনকি নিজের বউয়ের যত্নও রাখতে পারে। সময় আর পরিস্থিতির জন্য অনেক কিছু জিনিসটা ঘেটে গেছে, তাই হয়তো অনেক কিছু জিনিস হয়তো আমাদের হাতে নেই বলতে পারো, হয়তো ঘেটে গেছে বলবো না, আমরা ঘেটেছি বলবো না, কিন্তু ঘাঁটি দিয়েছে অনেকেই। সত্যি কথা বলতে দেখো, ঘরের মা বোনকে সবাই সম্মান করতে পারে, কিন্তু পরের মেয়েকে নিয়ে এসে কজনই বা সম্মান করতে পারে, তাই না? তাই আমি মনে করি এরকম ছেলে সত্যিই ঘরে ঘরে থাকা উচিত, যে পরের মেয়েকে নিয়ে এসে একটু সম্মানটা দেবে। অধিকাংশ সংসার ভেঙেই যায় এই একটা কারণ, যেটা হচ্ছে তার পরের বাড়ির মেয়েকে নিয়ে এসে সে তার যোগ্য সম্মানটুকু পায় না, যোগ্য ভালোবাসাটুকু পায় না। এই একটা কারণেই হয়তো সংসারগুলো এখনকার দিনে বেশি ভাঙে। হ্যাঁ, অনেক মেয়ের অনেক কিছু চাহিদা থাকে, তবে হ্যাঁ কিছু কিছু মেয়ে একটু ভালোবাসা পেলেই সেই ভালোবাসাটুকু দিয়েই থাকতে জানে। ওইটুকু যদি একটা পুরুষ মানুষ বোঝে তাহলে মনে হয় না এখনকার দিনে কিছু লাগে। বেশিরভাগ ছেলেরাই তো এটাই ভাবে যে হ্যাঁ বিয়ে করে নিয়েছি, বিশাল বড় উদ্ধার করে নিয়েছি, এবার যা করার করবে মেয়েরাই করবে। তো সন্ধে হয়ে গেছিলো, তাই এই জায়গাটা আমি ভালো করে ধুয়ে দিই। হ্যাঁ, সকাল সন্ধে এটা আমার কাজ, তো আমি এইখানটা ভালো করে ধুয়ে দিচ্ছি। আর যে কাপড়গুলো ছিল এই সেই কাপড়গুলো কেচে নিচ্ছি, কারণ ওই যে ভিজিয়ে রেখেছিলাম আমার আর মনে নেই, আর প্রীতমের চোখেও পড়েনি, সেই কারণে হয়তো এটা ধুয়ে যেতে পারেনি। আর এটা ভিজিয়ে রাখলে সারা রাত এটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে কাপড়গুলো তো নষ্ট হয়ে যাবে। এগুলো রান্নাঘরের কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, একটু নোংরা হয়েছিলো তো সাবান জল দিয়ে গরম জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, একটু তেল চিট হয়ে যায়, তো সেইগুলোকে একটুখানি পরিষ্কার করে কেচে নিলাম। আর ঘরটা আমি এমনিতেই ঝাড় ফাড় দিয়ে দিয়েছি। প্রীতমকে আজকে কোনো কিছু টিফিন করে দিতে পারিনি, আমার নিজেরও খারাপ লাগছে। তো অফিসে গিয়ে খিদে পেয়েছিলো, বাইরে গিয়ে নাকি ও খাবার খেয়েছে, আমি ফোন করেছিলাম একটা টাইম। তো তারপরে আমি অর্ককে এখানে শেখাচ্ছিলাম কীভাবে কী সন্ধে দিতে হয়, কারণ আমার এই টাইমটাতে খুব জ্বর এসেছিলো। তো আমাকে অর্কই বললো যে মা তোমাকে আর গায়ে জল ঢালতে হবে না, আমি তোমাকে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর আমি ওকে শেখাতেও চেয়েছিলাম, যদিও বা আমি বলছিলাম কীভাবে কী দিতে হয় আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, তুমি দাও। তো এখানে প্রীতম দেখো প্রদীপটা মানে সন্ধে প্রদীপটা রেডি করেই দিয়ে গেছিলো। আর এখানে আমি ওকে দেখিয়ে দিচ্ছিলাম এইভাবে এইভাবে নিয়ে নিয়ে তুমি এইভাবে এইভাবে দেবে, কারণ অনেক সময় হয় না মাদের শরীর খারাপ থাকলে ছেলেরা দিতে পাবে। তো ওই জন্য আমি ওকে অর্ককে দেখিয়ে দেখিয়ে রাখছিলাম যে চারটে ধূপ নাও, কটা কী ধূপ নিতে হয়। আমাকে এখানে দেখো বারবার করে ধরানোর চেষ্টা করছে, কিন্তু আমি বললাম আমি তো ধরতে পারবো না, তুমি চেষ্টা করো দেখো পারবে। তো আমি ঠিকঠাক ওকে দেখাচ্ছিলাম যে কীভাবে কী করতে হবে না করতে হবে। এই যে দেখো কি সুন্দর দেখাচ্ছে সন্ধেটা। তারপরে আমি বললাম যে রান্নাঘরও দেখাও, এটা তো রান্নাঘর লক্ষ্মী ঘর, তো সেইটাও ও দেখাচ্ছিলো। আর ওর একটা মজার ব্যাপার কি জানো তো, ও গপুকে কি ভালোবাসে, ও তো ছোটো, বারবার করে ধরবে আর হামু খাবে জানো। মানে আমি বলি ওটা ঠাকুর অমনি করে ধরতে নেই যে কোনো কাপড়ে জানো তো, কিন্তু ও তো শুনবে না। আমি যখন বাথরুম টাথরুম যাই তখন দেখি এসে ওই টুলটাকে নিয়ে উপরে উঠে হামু খাচ্ছে ওকে, কি আমার সোনাটাকে কত সুন্দর লাগছে। তো এখানে দেখো সন্ধে দেওয়ার পর সে নাকি ভোগ দিয়েছে, আমাকে বলছে না আমি যেভাবে দেবো সেইভাবেই নিতে হবে ভাইকে। তো সেই দেখো জল দিচ্ছে, একটু হাফ জল ছিল বলে আবার ফুল জল করে দিচ্ছে, বলছে না ও তো জল তেষ্টা পাবে, একটু ফুল ফুল করে দিই। তো দেখো আবার দিচ্ছে। তো আমি খুব হাসছিলাম ওগুলো দেখে। আবার বলছে আমার সোনা ছেলে খেয়ে নিও না আমাকে। আমি বলছি ওটা তোমার ভাই হয়, বলছে না ওটা তোমার ছেলে হয়, আমি তো ওকে মানুষ করবো। তো এখানে প্রণাম টনাম করে তারপরে দেখো আমি একটুখানি চা করেছিলাম, কারণ এইদিকে দেখো দুধটার অবস্থা দেখো, সেই সকালে গরম করেছিলাম আর আমাদের গরম এত পড়েছে তোমরা ভাবতে পারবে না, দুধ একদম দই হয়ে গেছিলো। তো এখানে লাল চা বানাচ্ছিলাম একটু আদা দিয়ে, আর অর্ককে করে দেবো হালকা কাড়া। হ্যাঁ গরমের মধ্যে কাড়াটা দিচ্ছি, তার কারণ হচ্ছে ঠান্ডা লেগেছে না, সেই কারণে এখানে ওকে কাড়াটা বানিয়ে দিচ্ছি। এখানে আমি একটুখানি আমার জন্য একটু আদা চা বানাচ্ছি, আমার যেহেতু কাশি টাশি নেই সেই কারণে আমি শুধু নর্মালি আদা চাটাই খাবো। আর অর্ককে এর মধ্যে একটুখানি কাড়া বানিয়ে দিয়েছি। তো এখানে এই যে বিস্কিট নিয়েছি, আর আমাদের ঘরগুলো এত গরম হয়ে যাচ্ছে কি বলবো, ওই জন্য জানো তো মানে লাইট জ্বেলে রাখতে পারছি না ঘর, মানে বলতে পারো একটা ঘরে লাই মানে রান্নাঘরের লাইটটা জ্বেলে রাখলে এই ঘরটা মানে বন্ধ করে রাখছি। তারপরে প্রীতম এসে অর্ককে নিয়ে একটুখানি খেলতে গেছিলো। আর এইদিকে দেখো এর যে এত বন্ধু হয়ে গেছে এই পার্কে, সবাই মিলে এই ফুটবলটাকে নিয়ে খেলবে। তো এই ফুটবলই ওর প্রীতমের কাছে আবদার করেছে, তো যাই হোক ওকে কিনে দেবে বলেছে। এখানে ও খেলছে খেলুক। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।